আমাদের দেশে আসলে সাধারণত যে গুরুত্বপূর্ণ কাজটা করা উচিত সেটা হচ্ছে যে আমরা কিন্তু চাইলে বিয়ের আগে হোক বা যখন স্কুলে বা হাই স্কুলে কোনো একটা বাচ্চা ভর্তি হচ্ছে তখন হোক, আমরা কিন্তু যদি মাস স্ক্রিনিংটা করতে পারি, অর্থাৎ ইলেকট্রোফোরেসিসের রিপোর্ট দেখে তারপরে তখন যদি আমরা তাকে বিয়ে দিতে হয় এবং আমাদের যে জাতীয় পরিচয়পত্র আছে সেই জাতীয় পরিচয়পত্রে যদি আমরা সেই থ্যালাসেমিয়া ক্যারিয়ার কিনা, কারণ ক্যারিয়ারটা গুরুত্বপূর্ণ কেন, কারণ থ্যালাসেমিয়া রোগী তখনই হয় যখন একটা ক্যারিয়ার এবং আর একটা ক্যারিয়ার অর্থাৎ বাহক বাহক যখন বিয়ে হয় তখনই কিন্তু তাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগী হতে পারে। এই জন্য আমাদের থ্যালাসেমিয়া মাইনর বা বাহক বা ট্রেইট যাকে বলছি বা ক্যারিয়ার যাকে বলছি, এটা ডিটেকশন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি সেটা করতে পারি এবং একটা বাহক বা রোগীকে যদি একটা নর্মাল মানুষের সাথে বিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের থ্যালাসেমিয়া বাচ্চা হবে না। তো এই এই এইটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা যদি স্কুলে যখন তারা প্রথমে ভর্তি হচ্ছে সেই সময় যদি electrophoresis, C B C plus electrophoresis report সহ তাদেরকে ভর্তি করা হয় এবং তখন আমরা যদি ওই রিপোর্টে দেখতে পাই কেউ ক্যারিয়ার বাহক, তো সেক্ষেত্রে সেটা যদি আমাদের জাতীয় পরিচয়পত্রে বা ওইভাবে কোনোভাবে আমরা আর কি সেটাকে লিপিবদ্ধ করতে পারি তাহলে কিন্তু একটা স্ক্রিনিং হয়ে গেল। আমরা পরবর্তীতে যখন কোনো ক্যারিয়ারের সাথে ক্যারিয়ার থাকবে তাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে নর্মাল মানুষের সাথে বিয়ে দিতে পারি। আর একটা ব্যাপার হতে পারে যে বিয়ের আগে বিয়ের আগে যখন পাত্রপাত্রী দেখাশোনা হলো, তাদের যখন বিয়ে ঠিক হবে তখন অবশ্যই নিয়মভাবে যদি আমরা তার আগে দুইজনে ইলেকট্রোফোরেসিস রিপোর্ট দেখে তারপরে ডিসিশন নিতে পারি, সেটাও আর একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেটাও সম্ভব। তো এইভাবে আমরা করতে পারি। এবং আমরা যদি দেখি যে ইরান, সাইপ্রাস বা অন্যান্য যে দেশগুলো আছে, পাকিস্তান, তারা কিন্তু এই প্রসেসের মাধ্যমেই তাদের থ্যালাসেমিয়ার যে বার্ডেন, অর্থাৎ আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে বাহক কিন্তু বললাম যে অনেক বিশ একুশ বাইশ পার্সেন্ট ক্ষেত্র জায়গা আছে, কিন্তু বাহক কিন্তু মেজর সমস্যা হয় না, তাদের ব্লাড নেওয়া লাগে না, তাদের জীবনযাপন কিন্তু স্বাভাবিক। কিন্তু এই বাহক কিন্তু নীরব ঘাতক বলি আমরা, নীরব ঘাতক কারণ হচ্ছে সে চুপচাপ বসে থাকে। এই বাহক যখন আরেকটা বাহকের সাথে বিয়ে করে তখনই কিন্তু এরকম থ্যালাসেমিয়ার বাচ্চা যারা রক্ত নিয়ে নিয়ে বাঁচতে সেরকম হয়। এই জন্য আমরা ও তারা কিন্তু এইভাবে করেই এই বার্ডেনটা কমিয়েছে, তার মানে একটা মাস স্ক্রিনিংয়ের মাধ্যমে কিন্তু তারা কমিয়েছে। এখন আমাদের দেশে এই জিনিসটা নাই। আমাদের দেশে সম্প্রতি কিছুদিন আগে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে বিয়ের আগে রক্ত পরীক্ষা বাধ্যতামূলক, কিন্তু সেটা আসলে পরবর্তীতে আলোর মুখ দেখেনি। এছাড়াও কিছু দিন আগে আমরা দেখতাম যে অনেক সময় আমাদের মেসেজ আসতো আর কি, ডিজি থেকে কিছু মেসেজ আমরা পাইতাম, কিন্তু আসলে এইভাবে মানুষ আর কি সেই জিনিসটাও কিন্তু পরবর্তীতে ওইভাবে থেমে গেছে। অর্থাৎ একটা ফলপ্রসূ যে প্রকল্প আমাদের হাতে নেওয়া উচিত বা যেটাকে আর কি পালন করা উচিত, সেই জিনিসটা আসলে আমাদের দেশে এখনো হয়ে ওঠেনি, যার কারণে কিন্তু দিন দিন থ্যালাসেমিয়ার বার্ডেনটা বাড়ছে আর কি।